হ্যালো ভিউয়ার্স, সাহেরা কিচেনে সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা, সেটা হলো মাছের ডিমের বড়া রেসিপি। ভীষণ ভালো লাগে খেতে এই মাছের ডিমের বড়া। আমি কিভাবে বানিয়েছি সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। খুব সহজভাবে বানিয়েছি, সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানিয়েছি, বেশি ঝামেলা নেই। তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি মাছের ডিমের বড়া। আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা বোল। সেই বোলের মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে 3 টেবিল স্পুন বেসন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 1 table spoon cornflour, half table spoon লবণ, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো 1 টেবিল স্পুন। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। দিয়ে দেওয়ার পরে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাছের ডিম। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। মাছের ডিমটা দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে চটকে চটকে সমস্ত উপকরণকে মেখে নিতে হবে মাছের ডিমের সঙ্গে। চটকে চটকে এই কাজটা করতে হবে বন্ধুরা, যাতে প্রত্যেকটা সঙ্গে লেগে যায় আর ভালোভাবে গলেও যায়। দেখুন, দেখে বুঝতে পারছেন অনেকটা গলা গলা ভাব হয়ে গেছে। ভালো করে চটকে চটকে আমি মেখে নিয়েছি। আমার মাখা প্রায় হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজবো। ভাজার জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে। তেলটা গরম হয়ে এসছে, তখন আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিয়েছি। এরপর এখান থেকে অল্প অল্প করে ডিমগুলোকে নেব আর তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। প্রত্যেকটাকে আমি এভাবে দিয়ে দেব গোল গোল করে। কেউ গোল করতে পারেন, কেউ চ্যাপটা চ্যাপটা করতে পারেন, যার যেরকম ইচ্ছে বন্ধুরা। আমি এভাবে দিয়েছি। দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবেন বন্ধুরা, হাইতে দেবেন না, নইলে ভেতর থেকে ভালোভাবে হতে চাইবে না। তাই লোতে রেখে ধিমে আছে এটাকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে ধীরে ধীরে ভেজে নেব। ধিমে আছে ভেজে নিতে হবে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভাজবেন, কখনও এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাইতে করবেন না, নইলে ভেতর থেকে হতে চাইবে না। তাই জুসি অ্যান্ড ক্রিস্পি করার জন্য ধিমে আছে এটাকে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা আমি এবার উল্টে দিলাম। ধিমে আছে ভালো করে আমি এটাকে ভেজে নেব দুই সাইডটা। এই সাইড যতক্ষণ সময় দিয়ে ভাজলাম বন্ধুরা, ঠিক অপর সাইডটা ততক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গিয়ে একেবারে ব্রাউন হয়ে যাবে, তখন বুঝে নেবেন যে প্রায় হয়ে গেছে। কালার প্রায় চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, অনেকটাই গোল্ডেন ভাব এসে গেছে, ব্রাউন হয়ে গেছে। তুলে নিলাম। আমি এবার এটাকে পরিবেশন করব।
পরিবেশন করেছি সস দিয়ে বন্ধুরা। ভীষণ ভালো লাগে খেতে মাছের ডিমের বড়া। মুড়ির সঙ্গেও খাওয়া যায়, এমনি স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, আর ভাতের সঙ্গে মাছের ডিমের বড়ার তো জবাব নেই, ভীষণ ভালো লাগে খেতে। বানাবেন তো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।